আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ছোট্ট একটা ভিডিও শর্টকাট। আমার মেয়ে হঠাৎ করে রোজামণি আমার সাথে বাজারে আসছে। এখন সে একটা রেস্টুরেন্টে বসলো, বসার পরে সে এখন মেনু কার্ড দেখে আর কি চুজ করতেছে সে কোনটা খাবে। বাবা তুমি কোনটা খাবে দেখো তো আমাকে বলো তো। চিকেন চাপ। হ্যাঁ তোমাকে চিকেন চাপই দিবে। চিকেন চাপের সাথে হ্যাঁ হ্যাঁ চিকেন চাপই তো এটা, এটা হ্যাঁ হ্যাঁ আব্বু তুমি চিকেন চাপই খাবে। হ্যাঁ সাথে একটা রুটি দিবে না বাবা? একটা রুটি লাগবে তোমার? রুটি, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে মাংস, আর এটা হচ্ছে এটা হচ্ছে বার্গার। হ্যাঁ তাহলে তোমাকে ওই চিকেনটা দিয়ে এই বার্গার করে দিতে বলি নাকি? ওকে তাহলে আমরা এখন চিকেন বার্গার খাবো। হ্যাঁ ওকে, দেখি তোমার জন্য এখন কি রেডি হচ্ছে সেটা তোমার সবাইকে দেখাই। এটা হচ্ছে ভেজিটেবল ফ্রাই হচ্ছে। আচ্ছা এই আপনাদের এটা কি বার্গার করা সম্ভব এখন?
বার্গার এটা আলাদা,
আলাদা না? কিভাবে ওটা?
এটা আপনার আলাদা ইয়ে আছে।
সে চিকেনটা কোথায়? এই চিকেনই হয় কি?
না, এটা না, আলাদা চিকেন এটা।
সে সে চিকেনটা কই?
বার্গার চিকেনটা দেখা তো।
হ্যাঁ একটু দেখেন তো। বাবা তুমি কি বার্গার খাবে না? ওকে কই? ও হ্যাঁ এই লেগ পিস হবে। Leg piece
leg piece, leg piece হবে না অবশ্য।
লেগ হবে না? না
এটা দাও।
দেখি একটু দেখাইতে। বাবা এই কোনটা নিবে তুমি? কি লেগ পিস নিবে না কোনটা নিবে? এই যে শোনো, কোনটা লেগ পিস নাকি সিনা? তুমি তো সিনা খাও না বাবা। ওই তোমাকে চিকেন চাপটাই দিবে। হ্যাঁ ওকে ওকে, আমরা কালকে এসে আবার বার্গার খাবো। ওকে
এখানে হেরে পাওয়া যায়, গরম হেরে।
গরুর নিহারি খাবে বাবা? নিহারি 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 তুমি খেতে পারবে না। হ্যাঁ নিহারি খেতে হবে না। সুপ্রিয় দর্শক, এখন আপনাদের মাঝে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমার মেয়েকে নিয়ে হঠাৎ করে আমরা আমাদের বাজারে আসলাম। আসার পর দেখলাম যেটা গ্রামের মফস্বলের মধ্যে একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট করা হয়েছে। সেই রেস্টুরেন্টে আসলে তেমন ব্যাপকভাবে প্রচলিত হয়নি, সেই জন্য হয়তো জনগণের সমাগম কম। আর ইভেন হচ্ছে এটা হচ্ছে নামাজ টাইম, তো এই জন্য মাগরিবের নামাজ টাইম, সেই জন্য হয়তো লোকজন নাই। এখন আমার মেয়ের জন্য এটা রেডি করা হচ্ছে। যাই হোক।